বন্ধুরা, নৈকতলীয় সরলরেখা skew straight line তোমরা কি জানো কাকে বলে? অনেকেই জেনে থাকবে, যারা জানো না প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, জেনে যাবে। সংজ্ঞা দেখো, দুটি সরলরেখা যদি ভিন্ন ভিন্ন তলে অবস্থান করে তাহলে তারা পরস্পরকে কখনোই ছেদ করতে পারে না, এদের নৈকতলীয় সরলরেখা বলে। চিত্রে দেখো, PQ সরলরেখাটি টেবিলের উপর একটি তলে অবস্থান করছে এবং RS সরলরেখাটি মেঝের একটি তলে অবস্থান করছে। তাহলে এই দুটি সরলরেখা কখনোই একে অপরকে ছেদ করবে না বা করতে পারবে না। তাহলে এক্ষেত্রে PQ ও RS সরলরেখা দুটি নৈকতলীয় সরলরেখা। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।